মানুষ তোমাকে আপ্যায়ন করবে তোমার কদমের পান ধুয়ে পানি খোয়া পানি তারা পান করবে আপ্যায়ন করবে যত্ন করবে যেমন দুলাহা যেমন বর গেলে তার সমস্ত রকমের আবদার পূরণ করে মানুষেরা তদরুদ তোমার সমস্ত আশা তারা পূর্ণ করবে এটা হলো মেহবুবের কাজ আর আশিক দেখতেছো আমি হলাম আশিক দেখো আমার কাফন পর্যন্ত জুঠিনি আমাকে মাটি পর্যন্ত দেইনি দেখো আমাকে জানাজার নামাজ পড়িনি আমাকে পাগল মনে করি তারা এই ময়দানে ফেলে গেছে আমি হলাম একজন আশিক দেখো আমার দেহকে স্টিল আর কাকে টুকে টুকে খাচ্ছে কুত্তা পর্যন্ত আমার দেহটাকে খাচ্ছে এ হলো আশিকের হালাত মেহবুব হাওয়া অনেক ভালো আশিক হলে এমন হবে গাউসের পাক

खूब कष्ट भोग करते हैं ठीक ही रूप हालत है दैया सरकारे अहले सुन्नत इमाम अहमद रजा खान फाजिल बरेल बी अलैह रहमारे दुआन बोले छे आए इश्क तेरे सदके जलने से छूटे सस्ते जो आग बुझा जाएगी वो आग लगाई है अल्लाह না আমরা তোমার আশিক دیوانা যেতে চাই সোনার মদিনা ইয়া রাসূলুল্লাহ সুবহান কালি গঞ্জে ভালো লাগে না দেখে নাও সোনার মদিনা খোসা বলে নরি গো তুমি নোসি আপনি শ্বে স্বয়ং খোসা না ঠিকানা তুমি রয়ে পরিনা

খুশি নয় কন্যা দেওয়াতে খুশি আমি নবী সংবাদ দিয়ে গেলাম ওই মেয়েটি জন্ম নেবে বলে আজ বাসা নগরের যে শাসন নাম তার ইশার তার কাছে দাইয়া বলবে সে জানত চার শত দিরহাম তোমাকে সাদকা করে দেয় হযরত ইসমাঈল বলেন নবী গো আমি যদি বলি আমাকে

টাকা আওয়াজ হয়নি আরো জোর হবে শুরু সে প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ বললাম ভাবে আল্লাহ যারা আওয়াজ দিবে তাদের আওয়াজে বরকত দিও ইমানে আমলে বর দিও नारई ती अखबार नारा अल्लाह मसला के इमाम आजम। मसला, मसला के आला हजरा बाबा अकबर मोटा मोटी है से, तब, तब, तब। আতা বুঝেছেন ভিতরে ঢুকেছেন রাসুলে পাক বলেন আকাশে যতটা তারা এতটার নেকি আমার ওমর ফারুকের জীবনে জোরে বলুন সুবহানাল্লাহ কার কতটা নেকি এটাও আমাদের নবী খবর রাখেন না রাখেন না রাখেন না রাখেন না চিন্তা করছেন আম্মাদান সবই যদি ওনার হয় তা আমার আব্বার কই দয়াল নবী আমার সবই জানেন হাই হাই উনি বলেন আয় আয়শা আয় হুমায়রা তোমার পিতা আবু বাকারের এক রাতের নেকি আর আমার উমর ফারুকের সারা জিন্দেগি নেকি তবুও তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী সুবহান আল্লাহ হায় হায় আপনি আমি যদি দরুদ পড়ি আমার নবী নিজে শুনেন দেখেন বাবাজি এমন কি ওই দরুদ গুলো নিয়ে ফেরেশতারা রাসূলের পাকের দরবারে পৌঁছিয়ে দেয় তিনটি বলবো না দরুদ পড়লে নবী শুনতে পান আবার ওই দরুদ যখন পড়েন নবী স্বয়ং উপস্থিত নবী উপস্থিত না অনুপস্থিত সরকার আলা হাজার বলেন প্রত্যেক ইমানদারের ঘরে যেমন আলো জ্বলে আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন এই ঘরটা সম্পর্কে উনি কি বুঝাতে চেয়েছেন আল্লাহ পাক কোরআন শরীফে বলেন আন নাবিয়ু বিল মুমিনিনা মিন আনফুসিহিম

নবী উপস্থিত আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না কিন্তু নবী আপনাকে দেখছেন আপনি নবীকে দেখছেন না কিন্তু নবী আপনাকে দেখছে এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দরুদ যে যত বেশি পড়বে সে তত বেশি আমার আসলে পাকের নিকটে জান্নাতে থাকবে সুবহানাল্লাহ

সাতশো ছিয়াশি নাইনটি টুয়ে লাগারে মোবাইল নম্বার ধর ধরবে মা দিনার সেন্টার নে অর্গি চি হয় না কফু এমনই একটা